হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। শুভ অক্ষয় তৃতীয়া, সবাইকে অনেক অনেক শুভ ইচ্ছা অক্ষয় তৃতীয়ার। তো আজকে যা করবো আমরা সেটাই কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তো সকাল সকাল আমরা উঠে পড়েছি 4টের দিকে ঘুম থেকে, এখন মোটামুটি 4টে 20 বাজে। তো মা স্নান করে তিলক করে জব করছে, আমাদের জন্য ওয়েট করছে কতক্ষণ আমাদের তিলক করা হবে। তো আমিও তিলক করে রেডি হয়ে নিয়েছি, নয়নও তিলক করে নিয়েছে, আর বিপাশা স্নান করছে। ও আসলেই আমরা শুরু করে দেবো মঙ্গল আরতি। তো ঠাকুর ঘরে চলে আসলাম, এখন আমাদের গোপু ঘুমাচ্ছে, শুয়ে আছে। তো তুলসী মহারানীকেও নিয়ে আসলাম। আর এই দেখো গোপালের নতুন ড্রেস, অক্ষয় তৃতীয়ার পুরো সেট ড্রেস, চুল আছে, জুয়েলারি আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো এটা স্পেশালি অক্ষয় তৃতীয়ার জন্য, গোপালের জন্য। আর ময়ূর পালক দেওয়া, জানো তো, ময়ূর তো জানোই ভগবানের খুব প্রিয়, তো অরিজিনাল ময়ূরের পালক দেওয়া এই ড্রেসটা খুব সুন্দর লাগছে। তো মা শঙ্খ ফু দিচ্ছে, এখন আমরা করব মঙ্গল আরতি। তো পুরো আরতিটা কিন্তু তোমাদেরকে দেখাবো না, কারণ পুরো আরতি যদি দেখতে হয় তাহলে তো পুরো আধ ঘন্টা 1 ঘন্টা ভিডিও হয়ে যাবে, তাই না? কারণ 4:30 থেকে মোটামুটি আমরা মঙ্গল আরতি শুরু করছি, তো 5টা 6টা বেজে যাবে মোটামুটি। তবু একটু কীর্তন তোমরা শুনতে পারো, যে মঙ্গল আরতি যেটা সংসার দাবানল, সেটা আমরা কীর্তন করব, ঠিক আছে?
সংসার দাবানল লোক প্রাণায় কারুণ ঘন ঘনতাম।
সংসার দাবা নর নিরলোক প্রাণায় কারুণা ঘন ঘনতম।
যুক্ত প্রাপ্ত কল্যাণ গুণারবাক্ষ বন্দে গুরু শ্রী চরণারবিন্দম।
প্রাতঃ কল্যাণ গুরুনানা বন্দে গুরু শ্রী।
এই দেখো আমাদের গোপু শুয়ে রয়েছে মশারির মধ্যে, দেখছো? গোপু উঠে পড়ো, আমরা উঠে পড়েছি, তো তুমিও উঠে পড়ো ঝটপট। গোপু উঠে পড়েছে, দেখো গোলাপ জল দিয়ে গঙ্গা জল দিয়ে স্নান সেরে নিচ্ছে। এটা হচ্ছে স্নান করার টব, যে বাথ টব যেটাকে বলে গোপুর। তো স্নান করিয়ে মা আবার একটু আদর করে নিচ্ছে গোপুকে, আদর করে নতুন ড্রেসটা পরিয়ে দিচ্ছে মুছে গাটা। এই বসে পড়লো নিজের জায়গায়। ড্রেসটা যে মানিয়েছে না, আমাদের ঠাকুর ঘরে যদি আরও একটু আলোর ব্যবস্থা থাকতো তাহলে আরও সুন্দর লাগতো, জানো তো। দেখি ইন ফিউচারে যদি গোপুর কৃপা হয় আর তোমরা যদি আশীর্বাদ করো তাহলে নিশ্চয়ই আমি বড় করে ঠাকুর ঘরে আমার একটা ইচ্ছে আছে ভালো লাইট ফাইট দিয়ে, যাতে ভালো হয়, সুন্দর হবে দেখতে, তো সেটা ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। তো গোপু এ দেখো চুলও, এটাও নতুন চুল, একটা যে চুলটা না এনেছিলাম নতুন ডিজাইন করা, তো সেটা আবার ডিজাইনটা নয়ন খুলে দিল, বলছে ভালো লাগছে না অতটা। তারপরে এই যে মুকুট লাগছে না রাজপুত্র একদম।
হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna.
তো তারপর আমাদের কীর্তন করার পর মা লাগিয়ে দিল গপুকে ভোগ বিস্কুট দিয়ে। সকালবেলা আমাদের গপু বেশিরভাগই বিস্কিট খায়, মাঝে মাঝে সে কাজু এটা ওটা খায়। তো ভোগ লাগানোর পর মা আবার আরতি করে নিচ্ছে, ধূপ আরতি। মার হাতটা কেটে গেছিলো, তার জন্য ব্যান্ডেজ করা রয়েছে আঙুলটা, অনেকটাই ব্যথা পেয়েছিল, কিন্তু নৃসিংহদেবের কৃপায় এখন একটু ভালো আছে। তো মা আরতি করছে, আমি করতাল বাজাচ্ছি, আর আমাদের নয়ন কীর্তন করছিল।
কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ।
ওম বৃন্দায় তুলসী দেবায়।
বৃন্দায় তুলসী দেবে পূর্ণ।
করি কর তারে।
কারিণীं স্নাপমে জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি। ওম গোবিন্দ বল্লভং দেবীং ভক্তি চেতন কারিণীं স্নাপমে জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি।
তো ভগবানের মঙ্গল আরতি করে, তুলসী আরতি করে, তুলসী জলদান করে আমরা বেরিয়ে পড়েছি, বাগানের দিকে যাচ্ছি। আমি আর মা দেখতে পাচ্ছ বাগান, গোপালের বাগান। এটা আগেও তোমাদেরকে আমি দেখিয়েছি ভিডিওতে। তো এইখানে এখন অল্প ফুল গাছ, মানে অন্য অন্য ফুল গাছ আছে, ওইগুলো এখনও ফোটেনি। তো সাদা ফুল আর এই নারকেল গাছ এটা ওটা আছে, আর কিছু শাক লাগিয়ে এই যে দেখো তুলসী বাগান, আমাদের বৃন্দা দেবীর বাগান। এখান থেকেই তুলসী চয়ন করে নেওয়া হয় রোজ নৃসিংহদেবের চরণে অর্পণ করার জন্য। তো মার সাথে একটা ব্যাগ নিয়ে এসছে, বলছিল যে কি কুমড়ো শাক হয়েছে, তো কুমড়ো পাতা কি বাটা না কি করবে না কুমড়ো ফুল আনবে যেন বেশ কিছু একটা বলছিল। তো আমাকে বললো তুই তাহলে ফুলগুলো তুলে নে। এই দেখো গোলাপ ফুল একদম ছোট ছোট ফুটেছে, বৃষ্টি হচ্ছে না 2-3 দিন ধরে, তো ফুলগুলো ভালো করে ই হতে পারেনি, মানে বড় হতে পারেনি। এই দেখো কুমড়ো ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ? এই ফুলগুলো নিয়ে গিয়ে I think আজকে পকোড়া বানাবে মা গোপালের জন্য। আর ওই সাদা ফুল কটা ফুটেছে, আমি ফুল কটা তুলে নিলাম। তো এই দেখো এই কটা হয়েছে মাত্র ছাদে ফুল। আর মা তুলসী তুলেছে, তুলসীটা প্যাকেটে নিয়েছি, কারণ তুলসী আর ফুল কিন্তু একসাথে মেশানো যায় না, কারণ তুলসীটা সবার চরণে তো যায় না, তো পুষ্পর সাথে একসাথে মেশানো যায় না। তো বাগান থেকে এসে আমি চলে এসেছি ছাদে, মা নিচে রান্নাঘরে ঢুকে গেছে আর আমি ছাদে এসেছি ছাদের ফুলগুলো নিতে, কারণ বেশিরভাগ ফুলই আমাদের ছাদে ফোটে, দেখতে পাচ্ছ চকলেট কালারটা, তারপরে ওই যে ওইগুলো কাঠগোলাপ ফুল, কাঠগোলাপ ফুলই সব কিন্তু বিভিন্ন রঙের রয়েছে আমাদের ছাদে। এখন বালতিটা খালি দেখছো তো, বালতিটা দেখবে একটু পরে ভরে যাবে ওই ফুলগুলো তুলে। এই দেখো ফুলগুলো তুললাম আমি, আর বাবা এসেছিলো মাঝে, কতগুলো ফুল নিয়ে চলে গেছে, তার জন্য বালতিটা আর ভরেনি। আর আমাদের তুলসী মহারানীকে দর্শন করো, এখানে জলের ধারা দেওয়া হয়েছে ছাদে, আগেও দেখিয়েছি। তো নিচে চলে আসলাম, এই দেখো বাবা এই ফুলগুলো আগে নিয়ে চলে এসেছে, তার জন্য বালতিটা আর ভরেছিল না জানো তো। তো বাবা দর্শন আরতি করতে লেগে পড়েছে, কারণ 7টা মতন বেজে গেছে। আর এদিকে মা রান্না করছে, রাইস বসিয়েছে, আর ওই পাশে জানি না কি বসিয়েছে। আর আজকে করবে ডালের বড়া দিয়ে তরকারি। তো ডালের বড়া, ডাল ভিজিয়ে রেখেছিল, তো ওইগুলো মিক্সারে গ্রাইন্ড করেছে। তো আমি ভাবলাম আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তো গপ্পুর জন্য তো কিছু স্পেশাল একটা করতে হয়। সঙ্গে সঙ্গে বিপাশাকে দোকানে পাঠালাম যে সিমুই নিয়ে আয়, সিমুই দিয়ে আজকে পায়েস করে, মানে সিমুই পায়েস করে দেবো সুন্দর করে। এটা হচ্ছে আমার তরফ থেকে, বাকিগুলো তো মা রান্না করছে টুকটুক করে, তো এটা শুধুমাত্র আমি রান্না করছি গপ্পুর জন্য। তো খুব সুন্দর হয়েছে দেখতে, দেখো। তো ভোগ লাগানো হয়ে গেছে গপুকে, ডালের বড়ার ঝোল। গপুর কপালে কিন্তু চন্দন মাখা হয়েছে, তোমরাও কিন্তু অবশ্যই আজকে থেকে চন্দন যাত্রা শুরু, ভগবানের যে আলেখ্য আছে বিগ্রহ আছে সবার কপালে চন্দন লেপন করবে। হরে কৃষ্ণা, রাধে রাধে, ভালো থাকবে, সুস্থ থাকবে।